আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে ইটালির একটা বিখ্যাত সুন্দর একটা সমুদ্র সৈকতে আছি, আনকোনা শহরের। এখানে আমি একটা বিষয় বলতে চাই যে আসলে আমাদের দেশের যে ট্যুরিজম, আমি সালাউদ্দিন সুমন ভাইয়ের একটা সাক্ষাৎকার দেখতেছিলাম, সেখানে উনি বললেন যে আমাদের দেশে ট্যুরিজম নিয়ে আসলে সরকার আন্তরিক না, অর্থাৎ সরকার চায় না, এটার দিকে মনোযোগী না যে কীভাবে আমাদের দেশের মানে এটাকে কন্ট্রোল করা যায়। দেখেন, ইউরোপ, আমরা যে ইউরোপ হইতে পারতেছি না, অর্থাৎ আমরা অনেক মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ ইউরোপে আসতেছি জীবিকার সন্ধানে, কিন্তু আমাদের দেশটা, আমরা আমাদের দেশে যেই পরিমাণ টাকা ইউরোপ থেকে পাঠাইতেছি, ইউরোপে কিন্তু অন্য দেশ থেকে এত পরিমাণ টাকা আসে না। তারপরও তাদের জীবন এত চকচকে, এত উন্নত কেন? আসল কথা হইছে যে মূল কারণ হলো আমাদের রাজনীতিবিদরা আন্তরিক না। আমাদের রাজনীতিবিদরা কীভাবে নিজের পেট ভরবে এটা নিয়ে তারা ব্যস্ত। আমাদের দেশের মানুষের তো কোনো দোষ নেই ভাই। আমাদের দেশের মানুষ যদি ইউরোপে এসে ইউরোপের আইন মেনে চলতে পারে, তাহলে আমাদের দেশে যায় তারা কেন আইন মানবে না? বিষয়টা হচ্ছে যে যারা আইন প্রয়োগকারী তাদের কাছে নিজেদের স্বার্থ গুরুত্বপূর্ণ বেশি। তাদের কাছে তার দেশ বা তার রাষ্ট্র মানে খুব একটা গুরুত্বপূর্ণ না। ফলে এই রাষ্ট্র উন্নত হয় না, ব্যক্তিগত সম্পদ, ব্যক্তিগত ব্যালেন্স এগুলি আসলে বাড়ে। তো এটাই মূল কারণ, যেটার কারণে আসলে আমরা আমাদের রাষ্ট্রের সৎ লোকদেরকে আমরা বসাইতে না পারার কারণে আমাদের এই দুর্দশা বা আমাদের এই দুর্ভাগ্য বা আমাদের জীবনের এই পেরেশানিগুলো।